নমস্কার, শুভ সকাল সবাইকে। সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই কার্ডটা থেকে শুরু করছি। সকাল সকাল তিতলি আমাকে এটা দিয়েছে, হ্যাপি নিউ ইয়ারের ছোটা ভীম। তো আগে এগুলো খুব ব্যবহার করতাম, এখন তেমন ব্যবহার করা হয় না। আগে এগুলোর খুব চল ছিল আমার। আমি যখন ওই সেভেন এইটে পড়তাম, আমি নাই নাই করে দশ পনেরোটা কিনতাম, তো সবাইকে দিতাম। তো আজকে তিতলির এটা দেখে আমার সত্যি সে আগের দিনের কথা মনে পড়ে গেল। খুবই ভালো লাগছে এটা পেয়ে। এই যে আরও অন্য অন্য ডিজাইন আছে, তো আমার বোন এটা নিয়ে এসছে, আমার খুব ভালো লাগছে। আর এইমাত্র ঘুম থেকেও উঠেছে, দুদিন ধরে রাতে তো ঘুম হয় না, আর দু ভোর দিকে একটু ঘুম হয়, কারণ সারা রাত কাশি, সারা রাত কাশি। আর এখন একটু আমাদের জমির দিকে এসেছি। আজকে জমিতে কাজ হচ্ছে, একটু দেখিয়ে দিই আপনাদের কি কি আজকে হচ্ছে। সার দেবা জ্যাঠা? হুম, এই তুই কি করছিস?
স্ট্রবেরি গাছে ফুল আসছে।
স্ট্রবেরি গাছে ফুল এসছে?
হ্যাঁ,
কোথায়?
এই যে।
হ্যাঁ তো এমনি ধরবি না স্ট্রবেরি ফুলটা, তাহলে কিন্তু স্ট্রবেরি আর খেতে পারবি না।
না না, হ্যাঁ আমি আমি এরকম করে দেখছি, দেখলাম ওখানে আছে।
অনেকজন আমাকে আগের দিন কমেন্ট করেছিলেন যে লাউ ফুল দেখাবে। এই দেখুন লাউ গাছের ফুল, কি সুন্দর না ফুলটা দেখতে। অবশ্যই কি করবা,
শোনা, সকালে কটা সিদ্ধ ভাত রান্না করবো, কটা শাক ফাক তুলে নিয়ে যাই।
কি শাক তুলবা তাহলে?
লাউ শাক হোক কুমড়ো শাক হোক নেবো, নিয়ে বাটা মাটা করবো একটু।
চলো তাহলে। অবশ্যই তুমি থাকবা তো এখন কয়দিন?
না শোনা, আমার শরীর খারাপ বলে আমি এখানে পিকনিক করতে এসেছিলাম, তো সবাই চলে গেছে, আমি যাইনি, আমি যাবো আজকে।
অবশ্যই আজকে থাকো, কালকে যাবা।
আজকে যদিও থাকি, কালকে থাকবো না। পিসিমণি, পিসিমণি এগুলো কি গাছ বলো তো?
ওইগুলো কি গাছ?
হ্যাঁ, বিট গাছ না?
এগুলো বিট গাছ মনে হয়। হ্যাঁ বিট।
আমাদের বাড়িতে কত সবজি, কতদিন পর পর আসা হলো। হ্যাঁ এ পিসি, এই দেখো কি সুন্দর বেগুনটা হয়েছে।
এই হ্যাঁ তুমি ছেড়ো, তুমি সেদ্ধ খাবে।
এটা নতুন গাছের বেগুন না বৌদি? নতুন গাছ না?
বেশ দাঁড়াও, চোখে ওষুধ নিচ্ছি।
কিছু নেবো আর না নেবো, কটা ধনে পাতা নিয়ে যাবো আমি।
হ্যাঁ বেশ নাও, আমি ওষুধটা নিয়ে আসি।
হুম হুম যাও।
এখন আমার চোখে ওষুধ নেওয়ার টাইম হয়ে গেছে, নটার সময় নিতে বলেছিল, তো এখন ওষুধটা নিয়ে নিই। নটা পাঁচ বেজেও গেছে, খেয়াল ছিল না। কই এই যে এইটা আমি এখন ইউজ করছি।
দাও তো চোখে ওষুধটা নিয়ে নি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
লাউ পাতা নেব, তুমি কি খাবে বলো লাউ পাতা দিয়ে?
নাও, তুমি কি পছন্দ করো?
আমার তো বাটা ভালো লাগে, খুব সুন্দর লাগে, কালো জিরে দিয়ে একটু বাটা করবে।
ভালো লাগে বাটা?
হ্যাঁ হ্যাঁ, বৌদি বললো বাটাই করবি বুনু, কটা লাউ পাতা নিয়ে আয়।
তাহলে তাই করব।
সকালে গরম ভাত আলু সিদ্ধ সিম সিদ্ধ দেবে, গরম গরম বেগুন সিদ্ধ, আর এই লাউ পাতা বাটা হবে।
হুম,
এগুলোই তো খাবার শোনা, মাছ মাংস কি খায় বল, ওগুলো ভালো লাগেও না, আমি তো ভালোবাসি না মাছ মাংস।
হ্যাঁ
পিসিমণি এই দেখো এগুলো তো হয়ে যাবে বলো, আর লাগবে না।
হ্যাঁ, অতগুলো তো হয়ে যাবে পিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ তাহলে নিয়ে আসো। ছোট পিসি ওই বাড়িতে, আমার পিসি সকাল সকাল স্নান করে, মা বললো স্নান হালকা গরম জলে পিসি গোপীকে খাওয়াইয়ে দাইয়ে রোদে আমরা বসেছিলাম।
গুপিকে দিলাম, পুজো দিলাম,
তো সকালের কিছু সেদ্ধর জিনিস নিতে এসেছিলাম।
এগুলো শুকাক তারপরে সিঁদুর টিঁদুর করবো নাকি এই রোদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাপের বাড়ি এগুলো বানানোর পর আমি এখনো আসিই নাই, নিয়ে আমি টেনে নিয়ে আসি তাহলে তো আমি চাপবো।
ছাড় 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 ছাড়, আমি যেছি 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 যেছি।
দাদা নিয়ে আয় এটা,
ছাড়
নিয়ে নিয়ে না
না চাপো নাই বলো।
চাপ চাপ চাপ।
এখন আমি আসি নাই যে ওই ছিম তুলবো।
চো
জানিস সব বাংলাদেশের মতন বলো,
হ্যাঁ
ভালো লাগছে না পিসি?
বাংলাদেশে হেভি লাগছে বল, আমি এখন জানি না এরকম করছে দাদা।
ভাল লাগছে পিসি তোমার?
হ্যাঁ হ্যাঁ দারুন দারুন। তোর বাবারে এবার পড়ে
বল
ও পিসি
যাবো।
বল।
ধরো, তুমি ধরো, দাদাকে ধরো, নাহলে বসো।
সিম খেতে চলে যাচ্ছি, সিম তুলতে যাচ্ছি।
এবার ওইদিকে চল, ওইদিকে ওইদিকে। কিন্তু
লা চলে এসছে।
দারুন দারুন দারুন।
লা
আহ পিসিমণি দারুন দারুন সিমের ভিতরে
হ্যাঁ
বনি, এই পুকুরের ভিতর সিম গাছ, দুলাল মামা বুদ্ধি ছাড়া কেউ হবে না।
হ্যাঁ
মানে বিশাল বিশাল, এরকম হয় না।
হ্যাঁ সিমগুলো দেখ, টাটকা সিম পিসি।
হ্যাঁ,
হ্যাঁ সিমগুলো বাজারে নিয়ে গেলে কত দাম হবে বলতো?
বাজারে না, এগুলো পাবি না বাজারে।
হুম
টেস্ট আলাদা, দেশি না, বিনা সারের, খেতেই আলাদা টেস্ট।
হুম ঠিক বলছিস।
টকটা দেখো কতগুলো হয়েছে, আস্তে আস্তে পিসি।
আর নেবো না পিসি, সিদ্ধ অনেক আরো ঘরে কটা আছে। মা বললো বেশি লাগবে না, অল্প কটা নিয়ে আয়।
হুম,
কালকে কটা তুলে রেখেছিল মা সকালে, সেই কটা আছে।
এ
এখনই পড়ে যেত।
না পারবো না, চল এবার এবার চল, বাবারে ভয় লেগে গেছে পিসিমণি, আমি বিশাল ভয় পেয়ে গেছি।
নৌকা চলে যাচ্ছিল বলো। কেমন মজা পিসি?
হ্যাভি হ্যাভি পিসিমণি, মানে কল্পনা করা যাচ্ছে না। তুমি যদি এখানে আসতে তাহলে বুঝতে পারতে।
আমি তো সবসময় চাপি, তুমি একটু ঘোরো। পিসি আর আমি মিলে সকালে সবজি তুললাম, এখন যাবো মোড়ো পিসির বাড়ি। পিসি এখন একটু শোবে, একটু রেস্ট করবে, কারণ পিসির শরীরটা একটু মানে ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে।
হ্যালো হ্যালো,
পিসিকে বললাম পিসি তুমি রোদে বসো, আমি মোড়ো পিসির বাড়ি থেকে একটু ঘুরে আসছি, পিসির সাথে একটু দেখাও করে আসি। তাহলে চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
দেখুন পিসির গাছে ওলকপি ধরে গেছে। পিসি একটা ওলকপি চলে আছে তো,
হ্যাঁ মা, ফুলকপি দেখ একটু একটু করে সব হয়েছে, যে কটা গাছ অল্প অল্প করে হয়েছে।
ডগে ডগে হচ্ছে। হ্যাঁ ওইটা একটু বোঝা যাচ্ছে বেশি বেশি। আর এই মাটিটা কি করবা?
না, এই যে সাইড দিয়ে একটু লাগাই, হ্যাঁ সাইড দিয়ে লাগাই দিয়ে তারপরে গোবর দিয়ে লেপে দেবো।
সাইড দিয়া? আর কোথা দিয়ে আনছো মাটি?
এই বনের থেকে আনছি মা।
বনের থেকে? এই বনের মাটি তো ভালোই।
হ্যাঁ তো পিসানি যে বনে মাটি ভালো,
হ্যাঁ খুব সুন্দর মাটিটা,
শুকোলে একদম হাড়ের মতন শক্ত মা।
ভালোই হবে। অবশ্যই এটা ইয়ে করে দেবো,
হ্যাঁ মা দাও একটুখানি। হুম
একটু করে দিন, হ্যাঁ তোমারও সাহায্য হবে।
হুম
অবশ্যই এগুলো হাত দিয়ে করলে বেশি ভালো হতো না?
মা একটু কোদাল দিয়ে করছি তো, একটু ভিজুক, তারপর আমি হাত দিয়ে করে নেব।
হ্যাঁ ও বেশি ভালোই। আর মা জল লাগবে না মনে হয় পিসি, না পুরোটা ছানবা?
না আর দেবো না মা, না না পুরো না, পুরো না, অল্প অল্প ছেনবো, অল্প।
পুরোটা অল্প, তাহলে একটুকুই থাক, আর জল দাও না, প্যাচ প্যাচ হয়ে গেছে।
কি বাস দেখি
সিম তোলা চলছে এখন।
এটা বড় হয় না জানো, এটা ভেঙে যাবে নাকি?
বড় হ্যাঁ
আমি যাবো
যায় না, পড়ে যাও যদি।
দেখো না।
ভাঙে ভাঙে তো আমি ধরো ইসে বাসের পরেই থাকবো, জালের উপরেই থাকবো ধরো, যদি ভেঙে যায়। তোমার সেই মা কইছিলাম ভালো বাস দাও। সত্যি সিম হয়েছে কিন্তু প্রচুর।
হ্যাঁ সিম ভালো হয়েছে, এখানে তো আদি সব দিচ্ছি।
এই আমার হাতে বলছিল সিম হবে না, সিম হবে না, এই দেখুন কত সুন্দর সিম হয়েছে। দাও ব্যাগ দাও,
হুম এখানে কইছি আমি তার দিয়ে বেশি কলকাতা তো দিদি কলকাতা থেকে আনছে, তার দিয়ে আমার দেশে লাগাবো সিমের দোকান।
লাগা দাও, দা লাগাই দাও।
এখানে জায়গা বানা দিতে কোথায়
সব লাগা দাও ঠাম্মা,
আমা কিন্তু সেরকম বতি হয় নাই বুঝলে তো,
হুম হুম সেরকম বলছি
মানে আর একটু হবে বাবা এখনো। এই
আর একটু হলে না কি করবো আজকে?
সেদ্ধ হতে হবে
আজ খাওয়ার জন্য না বাজারের জন্য?
খাওয়ার জন্য কটা নেই, অল্প কাজ
খবর আমি তো ভাবলাম বাজারে নেবা,
বতে ওখানে বাজার পরে নিয়ে যাবো।
ফুল হয়েছে এখনো।
হুম
মাথা করা মা
ও চাপার জন্য দৌড়ে বেড়াচ্ছে।
সিম বাজারে দেবা, আর কটা সিম ছেড়তে পারতা।
দাঁড়াও দেখি কয়টা লাউ পাইলা কাকা? তিনটে। বাহ। হ্যাঁ
এটা বুকলে রাখছি,
কাকা এগুলো বাজারে নিয়ে যাবা?
ছিঁড়ে যাচ্ছে,
ছিঁড়ে যাচ্ছে, ডগ উঠতেছে না?
যেটা দুটো ওঠে, যেটা ওঠে না।
আমাদের কিন্তু পালং শাকগুলো দেখতে কিন্তু সেই হয়েছে না কাকা?
হুম, ভালো হয়েছে দেখতে।
মনে হচ্ছে কি কচি কচি সব,
খুঁজি তো
হেভি লাগছে। এখন কি করো?
ধনে শাক তুলি।
ধনে শাক, ধনে শাকও পাঠাবা?
হ্যাঁ হ্যাঁ, ধনে শাক বাজারে পাঠাবো কটা।
পাঠাও, এত তো নষ্ট হওয়ার থেকে
খাইয়ে পারবো না? হ্যাঁ, খাইয়ে পারবো না আমরা।
এত ইয়ে ধরে একটু রাখো, তাহলে গুঁড়া দিয়ে বেরোবে।
হ্যাঁ, রাখছি একটু।
কাকা এখন আটি আটি করে রেখে দিয়েছে, এগুলো সব এক আটি কাটি করে বিক্রি হবে। দেখুন কাকা, এখন ধনে পাতার দাম কিরকম?
এখন দাম নাই এখানে।
দাম নাই?
এখন পাল্লা তিরিশ টাকা চল্লিশ টাকা,
ও,
এখন দাম নেই
পালং শাকের আছে?
না।
হুম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকে সব বাজারে সবজি নিয়ে গেছে, এই ভিডিওটাই করলাম, যতটা পারলাম দেখালাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।